আমরা কিনবো জায়গা বানাই নেই, আমাদের ওই খাঁচাটা আমরা নামাইয়া সুন্দর করে সেট করে তারপরে টিয়ার মালিক আমার উপরে আস্থা পায়া গিয়া সবাই চলে গেছে, কেউ নেই। এখন আমি
না, এই টিয়া তোমার সাথে যাবে না, দুই রাস্তা হাঁটার পরে সে আবার চলে আসবে মালিকের কাছে।
সত্যি দেখবো নাকি
তা টেম করা না, টেম করে না,
আমি যদি বাড়িতে নিয়ে যেতে চাই যাবে?
উইরা চলে আসবে এবার।
হ্যাঁ যাবে।
টিয়া, ওর নাম কি?
না।
এই যে ছাইরা দিল।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে এসেছি ফরিদপুরের ঐতিহ্যবাহী একেবারে ভাইরাল একটা জায়গা, সেটা হচ্ছে পাখিরহাট। প্রত্যেক বৃহস্পতিবার এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গরু, সরি সরি গরু না, টিয়া পাখি, তারপরে টার্কি মুরগি, বিভিন্ন জিনিস নিয়ে বসে। প্রথম প্রথম এখানে কবুতর নিয়ে বসতো, এখন সোমবার দিন কবুতর বসে, এই দিনও অনেক কবুতর আসে। তো যাই হোক, এইটা আজকে আমার বিষয় না, আমার গত দিনের ভিডিওটা দেখে আসবেন আপনারা, সেইখানে পাখির বিস্তারিত ভাইরাল অনেক রকমের জিনিস দেখিয়েছি। কিন্তু আজকে যে তথ্যটা আপনাদেরকে আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি এখানে পাখির হাটে আসি, ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে, আসবেন। কিন্তু এই যে যে খাঁচায় আমরা পাখি পালি, অনেক পরিবারে দেখা যায় ময়না পাখি, টিয়া পাখি বিশেষ করে এগুলো পালে, কিন্তু আমি এর ঘোর বিরোধী। আসলে আপনাদেরকে আমি বলবো যে আপনারা এরকম একটা পাখি খাঁচায় একটা টিয়া, একটা ময়না, এইভাবে আসলে কাইন্ডলি আপনারা পালবেন না। আপনাদের মধ্যে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার মানসিকভাবে একটু একটা সময় চিন্তা করেন যে আপনি কি করছেন আসলে। আমরা মানুষরা যেমন একসঙ্গে বাড়িতে থাকতে পারি না, অনেক সময় আমাদের মানে খুব যখন আটকা লাগে তখন ইচ্ছা করে বাইরে দিয়ে একটু ঘুরে আসি। আবার একই রকমভাবে যারা বাইরে বাইরে কাজ করে তাদের একটা দিন ছুটি কাটানোর জন্য তারা একদম খুব উদগ্রীব হয়ে যায়। এই পশু পাখির বেলাও কিন্তু ঠিক তাই। আমরা যেগুলো পড়েছি ছোটোবেলায় যে গৃহপালিত পশু, মুরগি, তারপরে হাঁস, তারপরে গরু, ছাগল, টিয়া পাখিও অনেক সময় অনেকে পালে, জোড়া পালেন, সমস্যা নাই তাতে। কিন্তু যারা একেবারে লাভ বার্ড, তারপরে কোয়েল পাখি, টিয়া পাখি, তারপরে ময়না পাখি, এদের আটকা রাখে, এইটা আসলে আমার কাছে খুব দৃষ্টিকটু লাগে। কেননা যে একটা পাখি তার ডানার মধ্যে শক্তি, মানুষ যেমন হাঁট না হাঁটতে না হাঁটতে তার পায়ে শক্তি কমে যায়, নির্জীব হয়ে যায় পাটা, একটা পাখির ডানায় তেমন শক্তি, সে যখন ডানা ঝাপটাতে না পারে, মাঝে মাঝে দেখবেন পাখিরা ডানা ঝাপটায়, তাদের অনেক রকমের আনন্দ ফুর্তি ওই ডানার মধ্যেই তাদের শক্তি। কিন্তু আমরা যখন খাঁচায় পাখি আটকে রাখি তখন তাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছি। সে ঠিক মতো আকাশে উঠতে পারছে না, ডানা ঝাপটাতে পারছে না। সব থেকে বড় কথা কি জানেন, তার মা একটা মানে জৈবিক চাহিদা, শারীরিক একটা ঘোরাফেরা, আকাশে ওড়া, মানসিক সব দিক থেকে চিন্তা করলে ওই পাখিটা খাঁচার মধ্যে কোনোভাবেই ভালো থাকতে পারে না। অনেকে আমরা বিদেশি আজকাল পাখিদের কত দামি দামি খাবার পাওয়া যায়, তারপর আপেল, পেয়ারা, এমন ভাব দেখাচ্ছি যে এই পাখিটা যখন একা একা ঘুরে বেড়ায় তখন এত সুন্দর সুন্দর খাবার পায় না, আমি যে দাম দিয়ে কিনে খাওয়াচ্ছি। এটা আপনার একটা মানসিক প্রশান্তি হতে পারে, কিন্তু বিশ্বাস করেন এই জায়গায় মানসিক প্রশান্তির কোনো জায়গা নেই। কারণ একটা পাখিকে যখন আল্লাহ সৃষ্টি করেছে তখন তার মধ্যে কিছু চাহিদা দেয়া হয়েছে। মানুষের যেমন কিছু চাহিদা আছে, তারও কিছু চাহিদা আছে। আপনি যতই দামি দামি খাবার দেন না কেন, সেই পাখিটাকে আপনি সেই চাহিদা থেকে বঞ্চিত করে রাখছেন। একটু বোঝার চেষ্টা করেন। জৈবিক চাহিদা, নৈতিক চাহিদা, অনেক কিছু থেকে আপনি তাকে বঞ্চিত করছেন। আসেন আমরা খাঁচার সব পাখিদেরকে ছেড়ে দেই। দেবেন আমার কথায়? যদি একজনও পাখিদেরকে ছেড়ে দেন সেটাই হবে আমার আজকের সার্থকতা। আমি আবার যাব আপনাদের নিয়ে এই পাখির হাটে, বারবার যাব, কিন্তু পাখি কিনে আমি খাঁচায় আটকাবো না।
সেই সাদা ঘোড়া আমাদের দেখে চলে যাচ্ছে, লজ্জা পেয়েছে। কই দোকানের ওই যে ভিতরে
ঘোড়াটা দেখে দৌড়ে চলে গিয়েছিলাম একটা হোটেলে। ওখানে গিয়ে একটা খাবারের দোকান আবিষ্কার করলাম, আর সেই খাবারের দোকানটা আমার স্টুডেন্টের।
পাখিরহাটের ওই পাশে আমি দেখতেছিলাম যে দোকানটা গেল কই গেল কই, পরিচিত আমাদের। তো দেখলাম যে এইখানে ওরা দোকান দিচ্ছে। তো কি কি খাবার আছে একটু দেখা নিয়ে আসুক, আপনারা বলে দেবেন।
ডিম, এটা কি শাক, মাংস, মাছ, ছোট মাছ নাকি? এটা কি কিসের মাংস? মুরগির। আর এটা ছোট মাছের চচ্চড়ি, কি গুড়া মাছ?
গুঁড়ো মাছ।
এটা উস্তা। এই আছে লাল শাক।
আজকে
হলো লাল না, প্রতিদিন লাল শাক না, মানে বিভিন্ন রকম শাক পাইলেই করি।
প্রতিদিনই কি লাল শাক করো না এক এক দিন?
কচু শাকটা বেশি করি।
কচু শাক আজকে কচু শাক করো নাই,
আজকে লাল শাক।
আর একদিন আসবো তোমার দোকানে এসে কচু শাক দিয়ে ভাত খাওয়াবো বাবা।
আগের দিন বলবেন যে কালকে কি থাকবে, ওইভাবে করে তাহলে সুবিধা হয়।
তাহলে এই নাম্বারে আমি ফোন দেবো না। আর শীতেই আসবে না রুটি, হাঁসের মাংস আর রুটি তো শীতের দিনে বিক্রি করো না।
হ্যাঁ, ওই একটা নাম্বার। হ্যাঁ হ্যাঁ, কালাই রুটি, হাঁসের মাংস।
কালাই রুটি আর হাঁসের মাংস।
হ্যাঁ আসবো আমি শীতের দিনে এসে।
আচ্ছা।